Hello guys, welcome our channel. তো দেখো আজকে আমরা ক্লে দিয়ে ওই সেই ভাইরাল হ্যাকটা করছি, মিরর ডিজাইন। তো করে নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো করছি
তিনটা কালার নিয়েছি, তিনটা না দুটো কালার নিয়েছি, দুটো রেড একটা ইয়েলো,
দুটো,
একটা রেড একটা ইয়েলো,
তিনটা করে পাপড়ি দিলেই হয়ে যাবে।
দুটো রেড একটা ইয়েলো।
চারটা করে দে না, তিনটা করে
এই যে ক্লে,
দেখা যেগুলো বানাইলাম।
ক্লে, এই যে এই ক্লেগুলো দিয়ে বানানো হচ্ছে, এগুলো দিয়ে আমরা হাত ছাড়া এই যে এগুলো বানিয়েছি। কেমন হয়েছে গাইস?
কমেন্টে বলবা।
কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে গাইস। দেখুন
পিছে পিছে
ফুল লুক। এটা ভাঙা ছিল জন্য এই জায়গাটা কভার করে দিলাম।
একটা ভাঙা আয়নাকে এত সুন্দর করে তৈরি করতে পারি সেটা না, হ্যাঁ একটা ও বন্ধ হ্যাঁ না, বন্ধ না গাইস, এটা ভাঙা মিরর, কিন্তু এই ভাঙা মিররটাকেও আমরা চাইলে অনেক সুন্দর করে সাজিয়ে তুলতে পারি, সেটারই একটা উদাহরণ দিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর হয়েছে, কেউ বলতে পারবে যে এটা একটা ভাঙা মিরর ছিল? খুবই সুন্দর লাগছে দেখতে।
একটা ভাঙা মিনারকে আমরা কত সুন্দর করে তুলে দিয়েছি।
আপনারা চাইলেও আপনাদের মনটাকেও এভাবে, আপনারা ভাঙা মনকেও আপনারা অনেক সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন।
আপনারা
করতে পারবেন
আপনারা চাইলে আমাদেরকে ডাকতে পারেন আপনাদের বাড়িতে যদি
কে বলে যে ভাঙা মন বা ভাঙা কোনো কিছুই সুন্দর করা যায় না, কিন্তু আপনি চাইলে আপনার চেষ্টা থাকলে আপনি সেটাকে সুন্দর করতে পারেন। সেটাই আপনাকে একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন একটা ভাঙা আয়না এত সুন্দর হয়ে যাবে, সেটা হয়তো এটা না করলে বুঝতে পারতেন না আপনারা। তাই একটু দেখুন কেমন লেগেছে, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
সবাই।